ওয়েল ডান, দারুণ তো। এদিকে ব্লগিংয়ের মাধ্যমে নিজেই কন্টেন্ট দেবে, আর সেই কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সিয়াল টপিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে, তারপর তুমি কন্ট্রোভার্সি চ্যানেলে এসে আবার সেটা নিয়ে কন্টেন্ট করতে বসে যাবে। ওয়াও, দুদিক দিয়ে ইনকাম, ভালো তো, গুড, দুর্দান্ত বুদ্ধি ফেটেছ। দেখো, আমার তোমার সঙ্গে কোনো শত্রুতা নেই, কোনোদিন ছিলও না। কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো ক্রিয়েটারের উপরেই আমার কোনো রাগ বিদ্বেষ কিছুই নেই, আর কোনো ব্লগারের উপরও নেই। এটা সত্যি, আমি শুধু কন্টেন্ট করব বলেই কন্ট্রোভার্সি করি, এবং অবশ্যই সেটা পয়সা ইনকাম করার জন্য করি। তবে হ্যাঁ, যদি কেউ কন্টেন্ট দেয় তারপরেই সেটা নিয়ে কন্টেন্ট করি, না হলে কিন্তু নয়। যেই সময় ম্যান্ডিকে নিয়ে টপিক হচ্ছিল সেই সময় সবাই ম্যান্ডিকে কন্টেন্ট করছিল, তাই আমিও করছিলাম। যেই সময় টিনু সুন্দরীকে নিয়ে কন্টেন্ট হচ্ছিল সবাই টিনু সুন্দরীকে নিয়ে কন্টেন্ট করছিল, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তাই আমি করছিলাম। যেই সময় এই টিয়াকে নিয়ে কন্টেন্ট হচ্ছিল সবাই তাকে নিয়ে করছিল, কখনো কখনো সে হঠাৎ করে জ্বলে ওঠে তাই তাকে নিয়ে কন্টেন্ট হয়, তাই করছিলাম। আজকের ডেটে তুমি রেগুলার বেসিস কন্টেন্ট দিচ্ছ, তাই কন্টেন্ট হচ্ছে। উইদাউট এনি কন্টেন্ট, মানে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক না দিলে কেউ তো কন্টেন্ট করতে পারে না, এটা তো তুমি নিশ্চয়ই বোঝো কি, তাই তো? কারণ এতদিন তোমার ব্লগিং চ্যানেলে তুমি তোমার নির্ভেজাল ব্লগই দেখিয়েছিলে, তাহলে কেউ কি কন্টেন্ট করেছে? করেনি কিন্তু। এবং তুমি খুব ভালো করে জানো, আমি তোমাকে বহুবার বলেছি তুমি অ্যাজ আ ব্লগার খুব ভালো ব্লগিং করতে পারো। আমার অনেক ভিউয়ার্স যারা তুমি যখন লাইভে আসতে তখন তারা বলতো শিল্পী খুব সুন্দর ব্লগিং করে, দেখতে খুব ভাল লাগে, আমরা কিন্তু দেখতাম। তুমি বলছো যে তোমরা অনেকেই আমার ভিডিও দেখতে না, না আমি দেখতাম। হ্যাঁ, এবার বলতে পারো রেগুলার দেখতাম কিনা, রেগুলার কমেন্ট করতাম কিনা, না সেটা হয়তো পসিবল নয়। আমি তোমাকে এটাও বলেছি কমেন্ট হয়তো আমি করি না, কিন্তু দেখি। আর কমেন্ট না করার পেছনে একটা রিজন ছিল, সেটা হচ্ছে যেহেতু আমরা কন্ট্রোভার্সি করি আর সেখানে যদি কোনো ব্লগিংয়ের রেগুলার বেসিস কমেন্ট করি তাহলে সেটা নিয়ে আবার অনেক রকম কথা হবে, সেক্ষেত্রে আমার প্রবলেম নাও হলেও তোমার হলেও হতে পারতো। তাই জন্য আমি ভাবলাম না, লিভ ইট, সবসময় কমেন্ট করার দরকার নেই। তবে ভিডিও আমি দেখতাম, কারণ রিয়েলি তুমি ব্লগিংটা ভালো করো, নো ডাউট, সেদিনও স্বীকার করেছি, আজও করছি। এইবার দেখো, তোমার প্রশ্নের মধ্যে তোমার উত্তর লুকিয়ে আছে। তুমি কি বলছে, তুমি কি বলছিলে, দেড় হাজার লোক তোমাকে রেগুলার ভিডিওতে ভিউজ দিত ব্লগিং চ্যানেলে, একদম ঠিক। হাজার দেড় হাজার ভিউজ তোমার হতোই রেগুলার গড়ে। তাহলে তারা তোমার জেনুইন ভিউয়ার্স, যারা তোমার ব্লগিং দেখতে ভালোবাসে বলেই তোমাকে সাপোর্ট করে তোমার ব্লগিং দেখে। কিন্তু তুমি নিজেও বলছো যে এখন তোমার ভিউজটা বেড়েছে, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এরকম ভিউজ হচ্ছে, তাই তো? তুমি সেটা জানো, আমরা তো সবাই দেখতেই পাচ্ছি, কেন দেখা যায় সেটা। তাহলে দেড় হাজার তোমার জেনুইন ভিউয়ার্স, ঠিক আছে? আর পাঁচশো এদিক ওদিক করে বাড়লো, ধরে নিলাম দু হাজার, আরও পাঁচশো এদিক সেদিক করে হলো আড়াই হাজার, বাদ বাকি সাড়ে সাত হাজার ভিউয়ার্স তোমার কোত্থেকে এলো বলো তো? এই যে তুমি কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিওটা দিয়েছো তার জন্য এলো, নাহলে কোত্থেকে এলো? তুমি তো নিজেই স্বীকার করছো যে দেড় হাজার তোমার জেনুইন ভিউয়ার্স, যারা রেগুলার বেসিস তোমাকে দেখে। তাহলে আমি আরও এক হাজার এক্সেস দিলাম যে হ্যাঁ তোমার পাঁচশো ভিউজ বেড়েছে তোমার সুন্দর ব্লগিংয়ের জন্য, আর পাঁচশো এদিক ওদিক করে মাঝে মধ্যে হয়েই যায়। কিন্তু ধরো দশ হাজার যে ভিডিওতে ভিউজ হয়েছে, সেই সাড়ে সাত হাজার ভিউজটা তুমি কোথা থেকে কালেক্ট করেছো? অবভিয়াসলি এই কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও দিয়েছো বলে, এই নতুন করে কন্টেন্ট দিয়েছো বলে ভিডিওতে ভিউজ হয়েছে। এটা তো নো ডাউট, এটা তুমিও জানো, এটা আমরাও জানি, আর এটা তোমার স্বীকার করাটা মনে হয় যে ঠিক হবে, তাই না? তাহলে এবার তুমি বারবার একটা কথায় হাইলাইট করছো, আমি তো কোনো নোংরামি করিনি, আমি তো কোনো নোংরামি করিনি। কি আশ্চর্যের ব্যাপার! নোংরামি মানে that means তুমি এই পরকিয়া বা বর ছেড়ে অন্য কারোর সঙ্গে রিলেশন বা তোমার বরের কোনো রিলেশন, এইসবের কথা বলছো তো, এই জন্য বলছো, মানে ম্যান্ডি বা টিনুর যে পরকিয়ার ট্যাগ লেগেছে সেই জন্য বলছো তো? হুম, তুমি বলছো আমি নির্ভেজাল ব্লগ দিয়েছি। তুমি আগে পরে নির্ভেজাল ব্লগ দিলেও তুমি মধ্যখানে কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করেছো। কি না তুমি তোমার বরের কাছ থেকে বেরিয়ে এসেছো যে কোনো কারণেই হোক, এবং তারপরে তুমি তোমার নিজের মতো করে নিজের মতো করে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেছো। এটা হতেই পারে, তোমার পোষাচ্ছে না, তুমি কারোর সঙ্গে থাকতে পারছো না, তুমি ভাড়া বাড়িতে চলে এসেছো, তার মানে তুমি সেপারেশনে আছো, তাই না? ডিভোর্স তো হয়নি, সেপারেশনে আছো। এইবার দেখো, আত্মসম্মান বোধ সবার থাকা উচিত, অপমানি অপমান বোধ সবার থাকা উচিত। কিন্তু আমি যেই হাজব্যান্ডের সঙ্গে এক ছাদের তলায় থাকতে পারছি না, কেন কেন থাকতে পারছি না? তার কারণ হচ্ছে তার সঙ্গে আমার কোনো ছোট্ট একটা ব্যাপার হতে পারে, বড় একটা কোনো ব্যাপার হতে পারে, আমাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। সেই মুহূর্তে আমি মনে করেছি আমাদের দূরত্ব থাকা ভালো। ঠিক কথা, একদম ঠিক। যদি তুমি নিজের পায়ে নিজে সেলফ সাফিসিয়েন্ট হতে, তাহলে কোনো ইস্যু ছিল না। বাট কোশ্চেনটা আসছে এই জায়গায় যে ভাই তুমি যেই বাড়ি থেকে এখানে চলে এসেছো, বড়োর সঙ্গে তোমার বনিবনা হচ্ছে না বলে, তো তুমি যে দুটো মেয়েকে নিয়ে বেরিয়ে এসেছো, সেই দুটো মেয়ের লাইবিলিটিস তুমি নিতে পারবে?
তুমি তোমার পুরো লাইবিলিটিস নিতে পারবে? তোমার খাওয়া দাওয়া, ঘর ভাড়া, থাক মানে এন্টারটেন সমস্ত নিতে পারবে? তোমার পাঁচ পয়সা ওখান থেকে লাগবে না? তো আত্মসম্মান বোধ শুধু কি ওই বাড়ি ছেড়ে আসলেই জাগরিত হয়, নাকি নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করাতে জাগরিত হয়? তাহলে তোমার কি উচিত ছিল ওই বাড়িতে থেকেই নিজের জন্য নিজের পায়ে দাঁড়ানো, সেটা যেভাবেই হোক, তাই না? তাহলে অপমানিত বোধটা হলে পুরোটাই হবে। শুধু তো বাড়ি ছাড়লে অপমানিত বোধ হচ্ছি তাই বাড়ি ছেড়ে দিয়েছি হয় না। তুমি কি সমস্ত টাকা পয়সা তোমার যে চাহিদা সেগুলো সমস্ত কিছু নেওয়া বন্ধ করে দিয়েছো? সেরকম কিছু তো তুমি আমাদের কাছে হাইলাইট করোনি। তো এই কোশ্চেনগুলো আসছে কোয়াইট ন্যাচারাল যে তুমি একটা বাড়ি ছেড়ে আর একটা জায়গায় এসে থেকেছো, কিন্তু সেই রেন্টেড হাউসের রেন্ট দেওয়ার ক্যাপাবিলিটি তোমার হয়ে গেছে। আর যদি তুমি তোমার বাড়ির অন্য লোকের সদস্যদের থেকে, মানে তোমার দিদি বা দাদা এদের থেকে নাও, তাহলে তো বলো আরও খারাপ জিনিস, আরও খারাপ জিনিস। কারণ বিয়ে হওয়ার পর বরের থেকে কাছের লোক আর কেউ হয় না। তাহলে সেই বরের জিনিস নিতে তুমি অপমানিত বোধ হচ্ছ, অথচ দাদা দিদি মা বাবা তাদের থেকে নিচ্ছ। This is not fair, ঠিক আছে? আর যদি তুমি তোমার বরের থেকেই সমস্ত কিছু নিয়ে চলো, তাহলে আত্মসম্মান বোধ কি শুধুমাত্র একসঙ্গে থাকাতে হয়, জিনিসপত্র সমস্ত নেওয়াতে হয় না? তাহলে তোমার যদি আত্মসম্মান বোধটা সেই লেভেলের হয়, তাহলে তোমাকে প্রথমে কি করতে হবে? আত্মনির্ভরশীলতা আনতে হবে, তাই না? নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করতে হবে। কেন ওই বাড়িতে থেকেই করবে? তোমাকে কেউ বলেনি যে তোমার বরের সঙ্গে তোমার সমস্যা হয়নি, তোমাকে বলা হয়েছে যে তুমি এইগুলো কেন করছো। দেখো, তুমি তোমার নিজের জন্য তোমার সন্তানদেরও তো একটুখানি প্রবলেমেটিক জায়গায় ফেলছো। একা একটা মেয়ে, দুটো সমর্থ মেয়ে নিয়ে বাইরে থাকাটা not a matter of joke, তাই না? কি আমার তো সেটাই মনে হয়। কারণ দেখো, এখনকার দিনে একটা বুঝতেই পারছো যে একেবারে তিনটে মেয়ে, কত রকম বিপদ চারিদিকে চলছে, সেই জায়গায় তুমি এরকম একটা ডিসিশান নিয়েছো, এটা তো যত যথেষ্ট রাস্টিক একটা ডিসিশান, তাই না? যদি এটা তুমি মানে রাগের বহিঃপ্রকাশ করো বা আত্মসম্মান বোধটাই বলো, আত্মসম্মান বোধ যদি কারোর মধ্যে থাকে, সে প্রথমে যেটা স্যাক্রিফাইস করবে সেটা হচ্ছে হাজব্যান্ডের থেকে টাকা নেওয়া বন্ধ করে নিজের পায়ে নিজে দাঁড়াবে। সেটা কোথায়? এবার তুমি বলতে পারো আমি তো ইনকাম করছি। অবশ্যই তুমি ইনকাম করছো। এবার দেখো, আমরাও তো ইনকাম করছি ইউটিউব থেকে, তো বুঝতে পারি যে কতটা তুমি ইনকাম করো, কতটা তুমি ইনকাম করো সেটা বুঝতে পারছি। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কত টাকা ইনকাম করো, সেই টাকায় তোমার একার চলে যাবে, দুটো মেয়ের চলে যাবে।
তাহলে তুমি তাদেরকে কেন নিয়ে এসেছো? মানে তাদেরকে একরকমভাবে রেখেছিলে, সেই লাইফস্টাইল থেকে এই লাইফস্টাইলে নিয়ে এলে কেন? সেটাও তো ব্যাপার। এখন যদি ওরা পড়াশোনার জন্য নিজেদের মানে কি বলবো একদম ভালো জায়গা কমফোর্ট জোন ছেড়ে আসে, তাহলে হতে পারে সেটা পরিশ্রম করার দরকার আছে পড়াশোনার জন্য। বাদ বাকি তোমার জন্য, তোমার ভালো লাগছে না, তোমার আত্মসম্মান বদলে গেছে ছোট্ট একটা জিনিসের জন্য, তার জন্য তুমি মেয়েদের নিয়ে চলে আসতে পারো। এবার তুমি বলতেই পারো তাহলে কি আমি মেয়েদের রেখে দিয়ে আসবো? না না, সেটা তো কখনোই কাম্য নয়, কারণ সন্তানরা অনেকটাই মেয়েদের মায়ের উপর ডিপেন্ডেন্ট হয়। তো সেই জায়গায় যদি তুমি সন্তানদের রেখে দিয়ে আসো সেটা অনেকটা আনফেয়ার হবে। এবং তুমি একটা সময় করেওছিলে, মেয়েদেরকে রেখে বাপের বাড়িতে ছিলে, this is not fair. একদিন দুদিন ভালো লাগে, কিন্তু তারপরে জিনিসটা ঠিক লাগে না যে সংসার ছেড়ে ছেলে মেয়ে ছেড়ে চলে আসা আমাদের মতো এজে গিয়ে একদমই পসিবল নয়। তুমি আমার থেকে অনেকটাই ছোট, তাহলেও পসিবল নয়, পসিবল নয়, ঠিক আছে? তো এই জন্য তোমাকে বলা হয়েছে, তুমি যদি সত্যিই neat and clean pure blog দিতে, তাহলে লোকে কন্ট্রোভার্সি করার চান্সই পেত না। একটা সময় তুমি purely neat and clean blog দিতে, নো ডাউট। আর তখন আমরা কিছু লোকজন তোমার ভিডিও দেখতাম। তুমি যে বলো না কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলো তোমার ভিডিও দেখতো না, এটা পুরোটা সত্যি না, কিছু লোক নিশ্চয়ই দেখতো, ঠিক আছে? এইবার তুমি নিজেই স্বীকার করলে সেই সময় তোমার দেড় হাজার ভিউজ হতো, তাহলে তুমি তো এবার বুঝতে পারছো যে এই যে ভিউজটা হয়েছে, এই ভিডিওর ভিউজগুলো কেন হচ্ছে, এবং তুমি বলছো সেটা দেখে হিংসা। এই দেখো, এই কথা যদি তুমি আমাদেরকে বলো, তাহলে তুমি যাদের নিয়ে এতদিন কন্টেন্ট করেছো তার মধ্যে অন্য লোকেদের কথা বাদ দাও, তোরি আর সাধন সাথীকে নিয়ে যে করেছো, ওরা কি ওরকম ধরনের কিছু করেছিল বলো? মানে তুমি নোংরামি যে সেন্সে বলছো, তুমি তো নোংরামি বলছো পরকীয়া বা এইসব জিনিসের জন্য, তো সেটা তো ওরা করেনি, তাহলে তুমি তাদের নিয়ে কন্টেন্ট করেছিলে কেন বলো, তাই না? তাহলে ব্যাপারটা বোঝো, তুমি যেটা করেছো বুমেরাং হিসেবে তোমার কাছে সেটা আসছে। হ্যাঁ, এইবার দেখো সবার কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মানে কি বলবো ভিতরের কন্টেন্টটা সমান হয় না তো। মানে আমি যে ওয়ে অফ টকিংয়ে কথা বলি, তুমি তো নিশ্চয়ই সেই ওয়ে অফ টকিংয়ে কথা বলবে না, তাই না? আর তুমি এক্সপেক্টও করতে পারো না সবাই তোমাকে পোলাইটলি ডিসেন্ট ওয়েতে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে তোমাকে কিছু বলবে। হুম, কিছু লোকজন বলতেই পারে ভদ্রভাবে, কিন্তু সবাই ভদ্রভাবে বলবে না। তো এই যে ছি ছি তুমি বলছো আমি ডিজার্ভ করি না, তুমি কি ডিজার্ভ করো সেটা স্বয়ং ভগবান বলবে, বাদবাকি তুমি কি ডিজার্ভ করো কি করো না সেটা তুমি বলতে পারো না। এটাতে কিছুটা অহংকারী মনে হলো আর কি ব্যাপারটাতে, এই জায়গাটাতে স্পেশালি, যে আমি এটা ডিজার্ভ করি না। তুমি কি ডিজার্ভ করো সেটা তো ভগবান ঠিক করবে, তুমি কি ঠিক করার লোক নাকি? কারণ তুমি কি ডিজার্ভ করো আর কি তুমি পাবে সেটা উপরওয়ালার দ্বারা ঠিক হয়ে এসেছে, আমি তুমি কেউ নই, ঠিক আছে? এবার ছি যারা বলছে তাদের নিয়ে তোমার বক্তব্য, আমি জানি না কে তোমাকে ছি বলেছে, যেই বলে থাক, আমি একটা কথা বলি, তাদের ওয়ে অফ টকিং সেরকম, তোমাকে সবাই পোলাইটলি বলবে, তোমাকে আহারে উহুরে করবে, এই ধারণাটা তোমার ভ্রান্ত। কেউ কেউ বলবে তোমার পরকীয়া আছে, কেউ কেউ বলবে তোমার হাজব্যান্ডের পরকীয়া আছে। কারণ কারণ আছে, তার কারণ হচ্ছে তুমি কথাটা বলছো না কি হয়েছে। আর এটাও নয় যে তুমি কথাটা বলার পর কন্ট্রোভার্সিটা বন্ধ হবে না, কারণ তুমি কন্টেন্টটা সেই লেভেলে দিয়েছো, ঠিক আছে? এই যে হাইড অ্যান্ড সিক, এই যে তুমি বলছো নিখাত, পিওর, নির্ভেজাল, না, হাইড অ্যান্ড সিক খেলেছো, নোংরামি দেখিয়েছো কি না সেটা ডাজন্ট ম্যাটার। তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় এসে তোমার পার্সোনাল লাইফ পাবলিক করেছো। ছোট্ট একটুখানি চিঙ্গারি দিলেও সেটা কিন্তু দাউ দাউ করে জ্বলবে। কারণ সোশ্যাল মিডিয়ায় এসে আমার আমরা যারা কন্ট্রোভার্সি করি তারাই যদি এসে তাদের লাইফের বাড়ির প্রবলেম একটু হলেও আমাদের সামনে কনফেস করে, তাহলে সেটা নিয়ে <laughs> খিল্লি হবেই, সেটা তুমি রুখতে পারো না। তো বেটার হয় যে তুমি আর এইসব ব্যাপারে কোনো কথা বলো না, কারণ ধৈর্য সহ্য তোমায় রাখতে হবে। যদি তুমি সত্যিই নির্ভেজাল ব্লগ করতে চাও তাহলে তোমাকে পিওরলি নির্ভেজাল ব্লগই করে যেতে হবে। আর তোমার টপিক থেকে কেউ যদি কোনো টপিক না পায় আর কতদিন কন্ট্রোভার্সি করবে, একটা তো লিমিট আছে, তাই না? বাট তুমি চাও, তুমি কন্ট্রোভার্সি চাও, এবং তুমি দেখছো এটা সব থেকে ভালো জিনিস যে আমি ব্লগিং করব, সেই ব্লগিংয়ের উপর নির্ভর করে এরা কন্ট্রোভার্সি করবে, আর তারপরে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে আমি আমারই ব্যাপার নিয়ে কন্ট্রোভার্সি করব। তাহলে ওদিকে চ্যানেলটাও গ্রো হবে, এদিকে চ্যানেলটাও গ্রো হবে। Good job. কে বলে তুমি বোকা? তুমি তো প্রচণ্ড বুদ্ধিদীপ্ত, এটা পরিষ্কার, তাই না? এটা ভালো চাল, ঠিক আছে? আর তুমি যদি বলো যে আমি তো কিছু বলিনি, কিছু দেখাইনি, অনেকে বলছে আমি অভিনয় করেছি, আমার মেয়েদের দিয়ে ক্যামেরা করেছি, সেটা এই হয়েছে, আমি একটা ভিডিওতে দেখিয়েছি। তুমি কতগুলো শর্টস করেছো জানো, যেখানে তুমি ইমোশনাল সুড়সুড়ি দিয়েছো? তুমি যে ভিডিওগুলো করছো সেই ভিডিওগুলোর প্রথমে তুমি ইমোশনাল সুড়সুড়ি দিয়েছো, তুমি বুঝতে পারছো? বুঝতে পারবে না। নিজের পিছনটা লোকে দেখে না, নিজের পিছনটা লোকে দেখে না, তাই জন্য তুমি আবার লেকচার দিতে বসেছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি সুড়সুড়ি দিচ্ছ, তুমি নোংরামি কিচ্ছু দেখাওনি, নো ডাউট অ্যাবাউট it. আমি বলতেই পারবো না তুমি কোনো নোংরামি দেখিয়েছো। না, এটা নয় যে তুমি তো কোনো পরকীয়া বা কেচ্চা এসব বেচেছো, নো, তুমি জাস্ট হালকা করে সিম্প্যাথি কার্ড খেলে ইমোশনাল সুড়সুড়ি দিয়ে নিজের ভিডিও ব্লগিং চ্যানেলটাকে আপগ্রেড করেছো। এবং সেখানে তুমি জানো একটা খুব ট্রেন্ডিং টপিক চলছে, সেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের অশান্তি। না, সবসময় যে সেটা পরকীয়ার জন্য হয় তা কিন্তু নয়, কখনো কখনো ইমোশনাল কারণে হতে পারে, নিজেদের মধ্যে রাগারাগি হতে পারে। আর যারা সংসার করে তারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমাদের সংসারে কোনো দিন কোনো রকম অশান্তি হয়নি। যদি বলে তার মানে জানবে সে ভুয়ো কথা বলছে, আর না হলে তাদের মধ্যে ব্যক্তিগতভাবে কোনো ফিলিংসই নেই, তারা একে অপরের সঙ্গে জাস্ট একটা কনজুগাল লাইফ মেনটেন করে, তাদের মধ্যে ওই হিউম্যানিটি বা তাদের মধ্যে রাগ, অভিমান, ক্রোধ, কাম, লোভ, লালসা কিচ্ছু নেই। পিওরলি মানে দুজন একসঙ্গে থাকে সমান্তরাল রেখার মতো, তাই তারা থাকে, তার বাইরে কোনো রিলেশন নেই, তাই সেখানে ঝঞ্ঝাট হওয়ার ব্যাপার নেই। কিন্তু যাদের নিজেদের মধ্যে ইমোশন আছে তাদের তো ঝামেলা হবেই। সব্বার বাড়িতে ঝামেলা আছে, সব্বার বাড়িতে প্রবলেম আছে, সব্বার বাড়িতেই এরকম ছোট্ট ছোট্ট মানে আত্মসম্মান হার্ট হচ্ছে, এরকম ব্যাপার হয়, অপমান হচ্ছে, এরকম হয়, দুতরফেরই হয়। তারপরেও আমরা কি করি, অ্যাডজাস্ট করে আন্ডারস্ট্যান্ড করে থাকি, ঠিক আছে? হ্যাঁ, আমি কখনোই বলবো না কোনো মেয়েকে কম্প্রোমাইজ করে থাকতে, দিনের পর দিন একতরফা কম্প্রোমাইজ করে কোনো কেউ যাবে সেটা আমরা কখনোই বলবো না। কিন্তু কি ব্যাপার বলো তো, তোমার বরকে তো আমরা আলাদা করে দেখছি না, তুমি একতরফা কথা বলছো, তোমার বরের কথা আমরা শুনছি না, তাহলে একতরফা তো আমরা বিচার করতে পারি না যে জাস্ট তোমার সঙ্গে কি হয়েছে বা তুমি এত বড় একটা রাস্টিক ডিসিশন কি করে নিলে। তো তার জন্য লোকে কিউরিয়াস, আর কিউরিসিটি তো থাকবে, মানুষ মাত্রই কিউরিসিটি থাকবে। controversy দেখতে আসে তো তারাই যাদের কিউরিসিটি আছে। উইদাউট এনি কিউরিসিটি কেন ভাই controversy দেখতে যাবে? ফানি ভিডিও দেখবে এন্টারটেনের জন্যে, তাই না? এই যে আমরা সাসপেন্স, থ্রিলার, হুম, তারপরে হচ্ছে ড্রামা, এই যে এগুলো দেখি, আছে না এরকম? আমরা যদি সার্চ করি মুভি, সেখানে লেখা থাকে কোনোটা সাসপেন্স, কোনোটা থ্রিলার, কোনোটা ড্রামা, কোনোটা কমেডি, কোনোটা হচ্ছে রোম্যান্টিক, হ্যাঁ, তো এরকম আছে, কোনোটা ফ্যামিলি, ফ্যামিলি ট্র্যাডিশন এরকম, তো কোনোটা হচ্ছে রামায়ণ মহাভারত বা কোনো রকম ধরনের পৌরাণিক কথার, তো এক একটা এক একটা ভাগ আছে। তো যারা সাসপেন্স থ্রিলার বই দেখতে ভালোবাসে, মানে মুভিজ, তাহলে তারা কেন দেখে? তাদের তো এই জিনিসটা ইন্টারেস্ট আছে বলে তাই। তো যারা controversy দেখতে ভালোবাসে, তো তারা controversy কেন দেখে? <laughs> তো এইগুলো আছে বলেই তো, সে তোমার হোক আর অন্য লোকের হোক, সবারটা। আর তোমার পরিচিতি, তুমি একজন কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারই ছিলে, সেখান থেকে তুমি ব্লগার হয়েছো, এটাই তাই সে ব্লগার হয়েছে মানে আগে হয়তো তুমি ব্লগিং চ্যানেল করেছো, সেটা আলাদা কথা, বাট আগে তোমার মি শিল্পী দেখেছে, তারপর তোমার সিম্পল সিম্পল কি যেন ফ্যামিলি, শিল্পী ফ্যামিলিতে গেছে। এবার দু দু একজন হয়তো তোমাকে প্রথম থেকে শুধুই তোমার ব্লগিং দেখে, কিন্তু বেশিরভাগ তোমাকে কন্ট্রোভার্সিয়াল চ্যানেল থেকে ওখানে ফলো করেছে। That's why তাদের তো কিউরিসিটি আছেই। আর সেইখানে তুমি নির্ভেজাল ব্লগ দিচ্ছ বলেও তুমি ইমোশনাল সুরসুরি দিচ্ছ, আর সেটা নিয়ে লোক কথা বলবে না, তাই কি করে হয় বলো তো? কি করে হয় এত সহজ? যাই হোক, তোমাকে এই মুহূর্তে বোঝানোর ক্ষমতা আমার নেই, তবে গুড জব, আমি এটা বলতে পারি গুড জব, ঠিক আছে? আর তুমি এটা ভেবো না যে শুধু পরকীয়া করলে, নোংরামি করলেই তাকে নিয়ে আলোচনা হবে। যা হচ্ছে নর্মাল, তার থেকে অ্যাবনর্মাল কিছু হলেই বা ফ্যামিলির কোনো জিনিস বাইরে আসলেই সেটা নিয়ে কন্টেন্ট হবে, সেটা নিয়ে কন্টেন্ট হবে। তুমি কি জানো ভেরি রিসেন্ট এই যে একটা বই বেরিয়েছে যেখানে দেবের সঙ্গে অন্য একজন নায়িকা আছে, তাকে জুড়ে তার সঙ্গে ইন্টিমেসির কথা প্রচার হচ্ছে এবং বলা হচ্ছে তার সঙ্গে তার গার্লফ্রেন্ডের ডিট্যাচ হয়ে গেছে, ওই মেয়েটি এসেছে বলে, এরকম কথা হচ্ছে। কিন্তু এটা পুরোটাই গুজব, পুরোটাই রিউমার। যেহেতু এই বইটা হিট করেছে এবং এই নায়িকাটা চট করে ভাইরাল হয়ে গেছে, কমন এসে গেছে, তো এই জায়গায় এই যে কেমিস্ট্রিটা, এটা দেখেই লোকে কিন্তু সেটা নিয়ে কন্টেন্ট করতে শুরু করে দিয়েছে। তার মানেটা বুঝতে পারছো? তাহলে তুমিও যদি তোমার ফ্যামিলির কিচ্ছু জিনিস বাইরে একটু আনবে তাহলে তোমায় শুনতে হবে। আর তুমি প্রাইভেসি ওপেন করছো না, কিছু জিনিস হাইড অ্যান্ড সিক করে রেখেছো। তুমি জানতে যে যদি প্রথম দিনে এসেই পুরো জিনিসটা তুমি খোলসা করে দিতে তাহলে কন্টেন্টটা চলতো না। এই কিউরিসিটিটা তুমি রেখে গেছো এবং তুমি সেটা শিখেছো এই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে, তাদের সঙ্গে মিশে কথা বলে বা তাদের কাজগুলো দেখে দেখে, যে সবসময় একটা হাইড অ্যান্ড সিক খেলতে হবে এবং অরিজিনাল জিনিসটাকে সাপ্রেস করে রেখে এই উপর উপর চল চলতে হবে। আর কি হয়েছে সেটা কোনোদিন বলবো না, সেটা বললে তো হয়ে গেল, গেম ওভার। তো গেমটা তুমি ভালোই শিখেছ। তো যাই হোক, আমি কালকেরও তোমাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তারপর তোমার ব্লগিং মানে মি শিল্পীতে এই চ্যানেলে এই ভিডিওটা এলো। আসার পর আমার মনে হলো যে তোমাকে বলার দরকার। আর তোমার এই ছি ছি শব্দেতে খুব আপত্তি, তুমি নাকি ডিজার্ভ করো না। তুমি কি ডিজার্ভ করো, তুমি কি ডিজার্ভ করো না, সেটা তুমি ঠিক করতে পারো না, সেটা ভগবান ঠিক করবেন। আর ওভাবে বলা মানে সেটা অহংবোধ দেখানো, বুঝতে পেরেছো? তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চাদেরকে ভালো রাখবে। কিন্তু আমার মনে হয় এখনও সময় আছে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে নিজের মতো করে কন্টেন্ট করো, আর ফ্যামিলি ম্যাটার বাইরে এনো না। This is not fair. Tata.